হ্যালো লেডিস, লেডিস সবাই হাই করো।
সবাই।
তো ছেলেদের পরীক্ষা, ছেলেরা টেনশন ভোগ করছে, স্কুলে গিয়ে পরীক্ষা দিচ্ছে, আর আমরা এখানে অ্যাশ করছি। সত্যি আমরা ঝালমুড়ি পিকনিক করছি, সব মায়েরা মিলে এক ঘন্টা এখানে থাকবো, কীভাবে টাইম পাস করবো বুঝতে না পেরে, আর সবাই মিলে একসঙ্গে একটা ভালো মুহূর্ত কাটানো যাবে, মনে থাকবে, সেই জন্যই আমরা প্ল্যান করেছিলাম সবাই মিলে যে ঝালমুড়ি খাবো। তো সবাই এখানে যে যা পেরেছে সবার মতো নিয়ে এসছে। আমি নিয়ে এসেছিলাম ছোলা ভিজিয়ে, পেঁয়াজ লঙ্কা, মুড়িও নিয়ে এসেছিলাম অল্প একটু। তারপরে এই যে এখানে সুস্মিতা চা নিয়ে এসছে, মশলা চা দিচ্ছে, তার মধ্যে তো এই যে ঢেলে দিয়েছে, আর একটু হলে রিনাদি পুড়ে যেত। তো ভালো সবাইকে মশলা চা দিয়েছিল, অনেকেরই অসুবিধা হচ্ছিলো দুধ চা বলে, কিন্তু সবাই খেয়েছে, কেউ কিন্তু ছাড়েনি। আর এখানে এই যে সবাই কাজ করছে, কেউ আলু ছুলছে, কেউ কাটছে, কেউ কিছু ধুচ্ছে, আর আমরা ভ্লগ করে বেড়াচ্ছি। সুস্মিতা আর আমি হচ্ছি মেন ভিডিও করার লোক, সুস্মিতাও ভিডিও করে, আমিও করি। তো এই যে দেখো অনেক কাটাকুটি হয়ে গেছে, মানে বাড়ি থেকে সব প্রায় বেশিরভাগটা কেটে নেওয়া আনা হয়েছিল, পেঁয়াজ লঙ্কা আলু সেদ্ধ করে আনা হয়েছিল, আলুগুলো কাটছে। আর এই যে গীতাদি সাদা জামা পরে বসে রয়েছে, গীতাদি আজকে নিরামিষ খাই, তাই কিছু খাবে না পেঁয়াজ টিয়াজ, ওই জন্য তাকে আগেই অল্প একটু মুড়ি ছোলা দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এখানে সুস্মিতা আর আমি চা খাচ্ছি, সেই সময় একটা ক্লিপ নিয়ে নিলাম। ওইদিকে ফুল দমে কাজ চলছে, কাটাকুটি মুড়ি মেশানো, এই করো সেই করো। তো এই যে এখানে রিনাদি বলছে যে মুড়ি মাখানো হচ্ছে না, অল্প একটু মুড়ি দিয়েছে। তো এইদিকে পম্পা আরও মুড়ি দিয়ে দিচ্ছে। আমি এখানে যতজনের সঙ্গে পারবো আলাপ করিয়ে দেবো। এই যে এটা হচ্ছে পিঙ্কি, আর পাশে বসে আছে বাবলি। তো যতজনের সঙ্গে পারবো আমি এখানে আলাপ করিয়ে দেওয়ার চেষ্টা করব সবার সঙ্গে। তো এই যে চা খাওয়ার জন্য এই কপটিগুলো আনা হয়েছিল, এরা বসে বসে বড়া খাচ্ছে। সুজাতা নিয়ে এসেছিলো বড়া ভেজে, খুব পছন্দ হয়েছে ডালের বড়া, খাচ্ছে, আবার বলছে কালকে আনার জন্য, করে আনার জন্য। তো এই যে এখানে আরও মুড়ি দেওয়া হয়েছে, আমি বললাম দাও আমি নেড়ে দিচ্ছি। রিনাদি বলছে পড়ে যাবে পড়ে যাবে, তাই আমি একটু নাড়ার চেষ্টা করছি। এখানে পম্পা আমার হাত থেকে হাতাটা এক্ষুনি নিয়ে নেবে বলে ভিডিও করছে, আবার হাতা দিয়ে নাড়তে যাচ্ছে, নাড়াই কোনো কাজটাই হচ্ছে না। তো দেখো আমার কাছ থেকে নিয়ে ও নাড়বে। তো সবাই মিলে খুব মজা করেছি। এখানে একটা এই মাহিরের স্কুলটা তো একটা সোসাইটির ভেতরে, তো এখানে অনেক দুই তিনটা পার্ক আছে, পুকুর পাড় আছে। তো আমরা পার্কের ভেতরে ঢুকে বসেছি, পার্কের ভেতরেই খাচ্ছি। এই যে সুজাতা পম্পাকে খাইয়ে দিল বড়া। তা আমি সুজাতা দিকে এখানে বলছিলাম একটা গান শোনানোর জন্য, সুজাতা দি খুব ভালো গান করে, বলছে দাঁড়া রে ভাই আগে আমি খাই তারপর। তো সেই করতেই হাসি মজা করতে গিয়ে সুজাতার আর গান শোনা হলো না। আর এই যে মাখা হয়ে গেছে, এই ঠোঙাগুলো আনা হয়েছে, ঠোঙাগুলো করে সবাইকে দেওয়া হচ্ছে, আমার হাতে এসে গেছে।
এই যে এটা ছিল রিনাদি, এটা রিনাদি, এটা মৌমিতা দি, আর এই যে সুজাতা চলে গেছে নিয়ে একেবারে সাইডে গিয়ে নাচতে নাচতে খাচ্ছে। ফাঁকাতে গিয়ে সে লঙ্কার ঝাল খেয়ে পাগল হয়ে গেছে। তারপরে এই যে আমি খেয়ে নিচ্ছি, সুস্মিতা এখন আমার ভিডিও করে দিচ্ছে একটু, দুজনে আলাপালি করে ভিডিও করছি, ওর ভিডিও আমি করে দিচ্ছি, আমার ভিডিও ও করে দিচ্ছে। আর এই যে হলুদ জামা পরে এটা হচ্ছে পুতুল। বেশ অনেকটাই মুড়ি মাখানো হয়েছিল, সবাই খেতে পাচ্ছে না, কেউ আবার দুইবার খাচ্ছে। আমাকে যা দিয়েছিল আমি তো সেটাই শেষ করতে পারছিলাম না, কোনো রকমে খেয়েছি। আবার অল্প একটু সুস্মিতাকে দিয়ে দিয়েছি, কেউ বা খাচ্ছে আবার। তো আমার কিছুটা মুড়ি এখনও বেঁচে গেছে, আবার কালকের জন্য প্ল্যান করা হয়েছে।
এখন গামলা ধরে খাচ্ছে, ও একাই সব খাবে।
ঝাড় দিচ্ছে, যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, ঝাড়নি মাসি ঝাড় দিচ্ছে।
হ্যাঁ পুতুল দিয়ে এই যে ব্লগ রানি আরেকটা।
চলো এবার স্কুলে গিয়ে দেখা হবে।
তো আমাকে দেখাই দে, আমি তোকে দেখাবো। চলো।
আরে তাকে খাওয়ার জন্য দিয়েছি।
তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার ঘুগনি মুড়ি যখন খাওয়া হবে সেই ব্লগ নিয়ে আবার দেখা হবে। টাটা।